শুভ সকাল বন্ধুরা, নতুন আর একটি ভিডিওতে স্বপ্নপূরণ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা কেমন আছো বলো তো? আর আজকের ভিডিওটি শুরু করছি এখন সকালে উঠে এখন একটু জল খেয়ে নিচ্ছি। কয়েকদিন ধরেই আমি সকাল সকাল একটু জল খাই, আসলে প্রচণ্ড গরম, কিন্তু আজকে একটু দেখছি গরমটা একটু কম আছে, মানে একটু রৌদ্রের তাপটাও একটু কম আছে। তো তারপর আমি এখন চা খেয়ে নিচ্ছি। আর তারপর একটু বেরিয়েছিলাম একটু বাইরে দিকে। আর আজ মা সকাল সকাল উঠে গিয়েছে, উঠে মা অনেকটাই কাজ করে নিয়েছে। আসলে মা রাতে গরমের কারণে ঘুমাতে পারেনি, তো সকাল সকাল উঠে পড়েছে, শুয়েছিলই মানে আর ঘুমায়নি। তো সকাল সকাল উঠে পড়েছে, উঠে কিছু কাজ করে নিয়েছে আর আমাকেও ডেকেছিল, তো আমিও উঠে গেছি। আর আজ ভাই আর বাবা যাবে পুজোতে, তো তাই জন্য আমাকেও ডেকেছিল, তো আমিও একটু তাড়াতাড়ি করে উঠে গিয়েছি। আর আমারও ঘুম হয়নি রাত্রে, কারণ গরম প্রচণ্ড ছিল, আমারও বোনেরও ঘুম হয়নি। তো কিছুক্ষণই ঘুমিয়েছিলাম আমরা দুজনই। আর একটু বাইরে থাকতে থাকতেই আমাদের পাশের বাড়ির একজন এনে এগুলো দিয়েছে, ওগুলো নাকি কি শাক, পুকুরে ফেলে দিলে নাকি গাছ ফুটে যায়, তো তাই জন্য আমার মা বলেছিল। আর উনি বাইরে বেরোতেই আমাকে দেখে আমার হাতেই দিয়ে দিল। আর তারপর এখন ভাই যাচ্ছে পুজোতে, আর বোন ওগুলো কি ধান নাকি নিয়ে যাচ্ছে পায়রাকে খাওয়ানোর জন্য। আর এই দেখো আমার ভাই চলে যাচ্ছে পুজোতে, আর একটু পরে বাবাও যাবে। আর তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমি বেরিয়েছিলাম এখন যে বাবা চলে যাবে, তো তাই বেরিয়েছিলাম। বাবা বলছে যে ঝাঁটা দেখে নাকি যেতে নেই, তো দেখে আয় গিয়ে যে ঝাঁটা বাইরে আছে কি না। তো আমি গিয়ে দেখলাম যে হ্যাঁ, বাইরে তো ঝাঁটা রয়েছে, তো ওটাকেই সরিয়ে রেখে এসেছি।
আর তারপর দেখছি যে মা রেডিওটা চালিয়েছিল, তো শুনলাম যে গান দিচ্ছে, তো আমি গান শুনতে লেগে গেলাম। আর আমার না গান শুনতে অনেক ভালো লাগে, যাই যেটাই গান হোক আমার শুনতে অনেক ভালো লাগে। তোমাদের কি গান শুনতে কেমন লাগে কমেন্টে জানিও। আর তোমাদের ঘরে কি রেডিও আছে নিশ্চয় জানিও কিন্তু কমেন্টে। এখন তো সবার ঘরে রেডিও থাকে না, তো জানি না তোমাদের ঘরে কি আছে কি না, তো তোমরা জানিও কিন্তু আমাকে কমেন্ট করে। আর এখন যাব স্নান করতে। আর বোন আমাকে নিয়ে হাসাহাসি করছে কেন জানি না। আর এখন স্নান করতে যাব। আর তার আগে স্নানে যাওয়ার আগে এখন এই বারান্দাগুলো একটু ধুয়ে নিচ্ছি পুকুর থেকে জল এনে এনে। আর যদি ওগুলো না ধোয়া থাকে তাহলে দেখতেও ভালো লাগে না, বা হাঁটাহুটি হয়তো তাই আর কি অপরিচ্ছন্ন হয়ে যায়। তো তাই ভাবলাম যে ওগুলোকে একটু ধুয়ে দিই, তো ভালো লাগবে। আর এখন স্নান করে নিয়েছি, করে নিয়ে এখন ঘরে এসেছি। আর এখন যাবো রান্নাঘরে, গিয়ে তো কিছু বানাতে হবে। আর ঘরে গেলাম, তো মাকে এর আগেই জিজ্ঞাসা করলাম যে কী বানাবো, তো মা বলল যে চাল দিয়ে একটু মুঠিয়া করে নে, তো ওগুলোই খাবো আমরা। আর তারপর কিছু বাসনও ছিল, ওগুলোকে রেখে দিচ্ছি এখন গুছিয়ে। আর ওগুলো হয়ে যাবার পর এখন ওগুলোকে নামিয়ে ঢেকে নিয়েছি। আর তারপর একটু চুলগুলোকে আঁচড়ে নিয়েছি, আঁচড়ে একটু বেরিয়েছি যে কিছু কাপড়গুলোকে নিয়ে মেলে দিয়ে আসি। আর এই রৌদ্রের মধ্যে যেতেও ইচ্ছে করে না, মানে প্রচণ্ড রৌদ্র। তো দেখো তোমরা কত না রৌদ্র, একদম যেতে ইচ্ছে করে না এই রৌদ্রের মধ্যে। সকাল দিকে অনেকটা মেঘলা মেঘলা ছিল, আর তারপর দুপুর থেকে এখন দেখছি যে মানে প্রচণ্ড রোদ উঠে গিয়েছে। আর মা আর বোন লেগেছে একটু বাইরে দিকে কি কাজ করতে, আর আমি তো স্নান করে চলে এসেছি। আর কাপড় মেলতে গিয়ে আমিও হেঁটে হেঁটে অনেক দূর চলে এসেছি। এবার বাড়িতে যাব। আর বাড়িতে এসেছি তো মা বলছে কিছু কাপড় ছিল ভাইয়ের, ওগুলোকে নিয়ে আয়, তো আমি নিয়ে এসে ওগুলোকে রেখে দিচ্ছি। তারপর মা আর বোন আসার পর তো এখন খাবো। তো আমি খেয়ে নিই, তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তারপর এখন বেরিয়েছি একটু বাইরের দিকে খাওয়া দাওয়া করে। আর বাসনগুলো ধুইনি, তারপর ভাবলাম যে গিয়ে ধুয়ে আসি। আর তারপর গিয়েছি, গিয়ে বাসন ধুয়ে আর চলে এসেছি। আর দেখছি যে বাইরের দিকে খুব বাতাস হচ্ছে। তো তারপর আসলাম, আর জানি না বৃষ্টি হবে কি না। তো বাইরের দিকে আসলাম, এসে একটু দাঁড়িয়েছিলাম। আর তারপর মা বলল যে ছাগলগুলোকে ওঠানোর জন্য, তো এই ছাগলের রশিগুলো এনে রেখে দিচ্ছি। গরুটাকে খাওয়ানোর জন্য বোন গরুটাকে নিয়ে ওদিকে গিয়েছিল, আর বোনের পায়ে নাকি ও পা দিয়ে মেরে দিয়েছিল গরুটা আর কি। আর তারপর বোন ওকে মারার জন্য গেছিলো, তো আমি বললাম যে মারিস না ওকে। আর তারপরে দেখো এদিকে মা ঝাড় দিচ্ছে বাড়িটা। আর তারপর কিছু কাপড় ছিল, ওগুলোকে নিয়ে আসতে মা বলছিল যে নিয়ে আয় নিয়ে আয়। তো ওগুলোকে এনে রেখে দেবো ঘরে। আর এখন গরমের মধ্যে ফ্যানটা চালিয়ে একটু বসেছি ঘরে এসে।
আর সন্ধ্যাও হয়ে এসেছে তাই আর কি।
আর এখন দেখো বাবা আর ভাই এসেছে অনেক কিছু জিনিস নিয়ে, তো ওগুলোই মা এখন গুছাতে লেগেছে। আর বাবাকে বলেছিলাম যে লেবু আনার জন্য, তো বাবা লেবু এনেছে। আর ওগুলো দিয়ে এখন শরবত করছি, ওদেরকে দেব বাবা আর ভাইকে। আর শরবত করে ভাইকে দিয়ে দিয়েছি, এখন বাবার জন্য রেখে দিচ্ছি। বাবা গিয়েছে পা ধুতে, তো পা ধুয়ে এসে খাবে। আর তারপর এখন মা বলছে যে ওদেরকে শরবত দিলে তো আমাকে একটু চা বানিয়ে দে, তো চা বানিয়ে এখন মাকে দেব। আর এই দেখো এখন বাবা মাছ এনেছে, ওগুলো বানাতে হবে, তো মা বানাবে, তো তাই জন্য আর কি মা বলছে যে চাটা আমাকে তাড়াতাড়ি দিয়ে দে। তো আজকের মতো এখানেই। তো তোমাদের ভিডিওটি কেমন লাগেছে বলো তো, আর যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই, টাটা।